তোমার মতো মানুষের সাথে সংসার করার চাইতে একটা রোবট কিনে আনা অনেক ভালো।
অত কথা বুঝি না, তুমি আমার ডিভোর্স দাও।
নাগর কি আমার মতন জোয়ান না বুড়া?
তোমার ভালোবাসে বিয়ে করাটাই আমার ভুল। একটা রিক্সাওয়ালা, মুসিওয়ালা, ভিক্ষুকালা এদের যদি বিয়ে করতাম তাও সুখে শান্তিতে থাকতে পারতাম। খাইতে খাওয়াক না খাওয়াক সে তো খাওয়াইতে পারবে, কিন্তু তোমার মতন ওই যে ডিম ডাল আলু ভর্তা ডাল। আমার ডিভোর্স চাই। কি শুনতে পাওনি? এই,
হুম,
আমার ডিপোজ চাই, ডিপোজ।
ঠিক আছে, খাইলে দিতাছি।
আমার ডিপোজ চাই, ডিপোজ, ডিপোজ লেটার চাচ্ছি।
খাইলে দিতাছি বললাম তো।
এরা কি মোয়া চাচ্ছি যে তুমি আমার মোয়া দিচ্ছ যে খাইয়া লও?
খাওয়ার সময় পুলিশও ধরে না।
খাইয়া লই মাইনি, বুঝলাম না।
তরকারি আনো তো।
তরকারি মরকারি পরে, আমি অত কথা বুঝি না, তুমি আমার ডিপোজ দাও। তোমার সাথে আমি আর সংসার করবো না।
কি রাইন্দা কি রাইন্দা রাখছো বুঝলাম না। গরুর গোস্ত আনছি, মুরগির গোস্ত আনছি, এটি তুই তুমি রাইন্দা দিছো কি ডিম রাইন্দা দিছো? রানতেও তো জানো না ঠিক করে, রানতে জানবা কই থেকে? খালি তো চিনো টাকা।
আমি কি বলতেছি না তুমি কি বলতেছো বকবকাই বুঝতে পারতেছি না তো।
কি বলছিলা তুমি জানো?
আমি বলছি আমার ডিপোজ চাই, আমি তোমার সাথে আর সংসার করব না, বুঝতে পারছো?
ঠিক আছে, খাইয়া নেই, দিয়া দিতাছি। আইসবা কখন? ডিভোর্স নিয়ে যে যাইবা, আইবা কখন আবার?
ডিভোর্স নিয়ে কেউ কেউ আসে? ডিভোর্স নিয়ে সে একবারই চলে যায়। আমি কি আর তোমার কাছে আসবো? আসবো না। আমি কি বলতেছি আর তুমি কি গপগপাই খালি গিলতেছো আর কি বলতেছো বুঝতেই পারতেছি না।
কেন?
তুমি কি আমার কথা বুঝতে পারতেছো না?
বুঝছি।
তাহলে
ডিভোর্স নিয়ে কি করবা?
চলে যাব তোমার কাছ থেকে।
আমার কাছে চলে যাবা?
হ্যাঁ।
কি কারণ ডিভোর্স দিবা?
এত কথার উত্তর দিতে পারবো না। আমি তোমার কাছে ডিভোর্স চাইছি, তুমি ডিভোর্স দেবা, আমি তোমার সংসার করব না।
ডিম খাবা?
তোমার ডিম তুমিই খাও, আমি যেটা চাইছি সেটা দাও আমাকে।
ঠিক আছে।
তোমার ভালোবাসে বিয়ে করাটাই আমার ভুল। একটা রিক্সাওয়ালা, মুসিওয়ালা, ভিক্ষুকালা এদের যদি বিয়ে করতাম তাও সুখে শান্তিতে থাকতে পারতাম, বুঝছো?
ঠিক আছে।
দাও এখন আমার ডিভোর্স লেটার দাও, আমি চলে যাব।
ডিভোর্স দিলে খুশি?
হ্যাঁ দাও, আমি চলে যাব।
সত্যি?
দাঁড়াও,
কি দাঁড়াও, বুঝলাম না।
ফোন দিছি, আইতাছে ডিভোর্স লেটার।
ডিভোর্স পেপার আইতেছে মানে ওর কি হাত পাও গজাইছে না হেলিকপ্টারের চাকা লাগাই দিছো দূরত্ব চলে আসতেছে? কথা বলো।
আল্লাহ নিয়ামত খাইতাছি, এই সময় কথা কোয়া গুনাহ। উকিল আইতাছে, উকিলে ডিভোর্স পেপার লইয়া আইতাছে। আমার দোষটা কি জানতে পারি?
আমার ভালো লাগে না, আর এত কথা বলতেও পারবো না।
কি কারণে ভালো লাগে না? আচ্ছা,
ভালো লাগে না, আমি চলে যাব, শেষ।
5 বছর ধরে সংসার করতেছি, আমার হুট করে আমার ভালো লাগে না, কি কারণে ভালো লাগে না আমার একটু জানতে হইব না?
তোমার এত কিছু জানার দরকার নেই, তোমাকে আমি ডিভোর্স চাইছি, তুমি ডিভোর্স দেবা। আকাশে চাঁদ উঠলে সবাই দেখে, তা তুমিও দেখতে পারবা। ওকে?
মরিচ খাইবা?
আমি এত কথা শুনতে চাই না, মরিচ খাই না কি খাই সেটা আমারটা আমার পরে দেখা যাবে। আমি তোমার ডিভোর্স চেয়েছি, তুমি আমাকে ডিভোর্স দেবা, শেষ। আমি চলে যাব।
কয় টাকা জানি কাবিনের?
5 লাখ টাকা। 5 লাখ টাকা আমাকে দেবা আর কাগজটা দেবা, আমি সাইন করে টাকা নিয়ে চলে যাব।
তাই?
হুম।
নাগরকে আমার মতন জোয়ান না বুড়া?
ও তোমার মতন জোয়ান না, খাইতে খাওয়াক না খাওয়াক সে তো খাওয়াইতে পারবে, কিন্তু তোমার মতন ওই যে ডিম ডাল আলু ভর্তা ডাল, বছরে একটা মুরগিও না, মাসে একবার মাংসও না, সপ্তাহে একটু শপিংও না, এটি তো কিছুই দেখি না, খালি ওই ডিম খাইয়েই থাকতে হইতেছে আমার।
আল্লাহ রিজিক যা দিছে তাই খাওয়াই আমি।
আমি এগুলো খাইতে পারবো না, আমাকে ডিভোর্স চাইছি, আমাকে ডিভোর্স দেবা, শেষ।
ঠিক আছে, 5 লাখ টাকা দিতে গেলে আমার 5 বছর লাগবে।
মানে?
প্রত্যেক বছর 1 লাখ করে দিব।
কেন? এটা কি আমি কি ডিল করে আসছি নাকি যে কাবিনটা টাকা কি তুমি আমাকে প্রত্যেক বছরে 1 লাখ টাকা করে দিবা?
এখন আমি ডিল করে দিতে যাবো, আমার ডিল করে দিতে হইব, কারণ আমার তো একবার এত টাকা দেওয়ার ক্ষমতা নাই।
তুমি এই টাকা আজকে দিনের ভিতরে আমার রেডি করে দেবা আর ডিপোজ দিয়ে দেবা, আমি এইটুকুই জানি। আমি
ডিভোর্স না, ডিভোর্স।
হ্যাঁ, ডিভোর্সই দেবা।
ঠিক আছে,
হুম, দাও।
5 বছরে 5 লাখ দিতে হইব, রাজি থাকলে ডিভোর্স পেপারে আমি সাইন করে দেবো।
আমি পারবো না, পুরো টাকা আমাকে দেবা।
আমিও পারব না ডিভোর্স দিতে, তোমার যা খুশি তা করে নাও।
তাই আমার মতন খারাপ কেউই হবে না হেলে।
আর আমার মতন ভালো এই দুনিয়াতে কেউ নাই।
কি ভালোটা রে, ভালোতে একবার রস বাইয়ে বাইয়ে পড়তেছে, তাই না? হ্যাঁ ভালো, ওনার ভালো।
লেবু খাইবা? লেবু।
তোমারটা তুমিই খাও।
কি বিয়া করছি?
বছরের ভিতরে 8 মাস থাকে বাপের বাড়ি, 4 মাস থাকে আমার ওই জায়গায়, 3 মাস করে জর্গা থাকে আর 1 মাস। এই 15 দিন করে আবার আমার লগে কলা বলা। এই 15 দিন কলা বলা শেষ হইলে আহে ডিভোর্স চাই। ডিভোর্স চাওয়া শেষ হইলে জায়গা হেনতে দৌড়াইয়া। কি বিয়া করলাম, একদিন একটু ধরতেও পারলাম না, শুইতেও পারলাম না, একদিন একটু জড়ায় ধরে ঘুমাইতেও পারলাম না। এরকম বউ থাকার চেয়ে না থাকুন অনেক ভালো। ধরতে গেলে কয় অসুস্থ, শরীর খারাপ। ইচ্ছা করে মাঝে মধ্যে আরেক বেডির লগে যায় ঘুমাই, ঘুমাইতেও পারি না, কারণ চরিত্র তো আমার। একবার খারাপ হয়ে গেলে ওইটা ঠিক করতে পারবো না। তোরে তালাকই দিমু, তুই বয় ওই রুমে, আমি খাইয়া উঠি। উকিল আইতাছে, তালাক দিমু তোরে।
বুঝলাম না, আইয়া খাইয়া শুয়া পড়লা, উকিলে আসলো চলে গেল, কিছু বললো না। আমি কি চাইতেছি শুনছো? এই
কি
কি বললাম?
Divorce letter
হ্যাঁ দাও তাড়াতাড়ি, দাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি
দিতেছি, দিয়ে দিতেছি এখনই।
দেও তাড়াতাড়ি। কি দিতেছি মানে? কি তোমার কি ডিভোর্স দেওয়ার কি ইচ্ছা নাই? মন চাচ্ছে না?
তোমার মতো মানুষের সাথে সংসার করার সাথে একটা রোবট কিনে আনা অনেক ভালো।
তাহলে দাও, রোবটের লাগেই সংসার করো।
দিয়ে দেবো,
তো ডিভোর্স লেটারটা দিয়ে দাও।
রোবটের লগেই করুন।
হ্যাঁ তো ডিভোর্স লেটারটা দাও।
তো বিয়ে হয়েছে 2টা বছর, এই 2 বছরে আমার সাথে একদিন থাকছো? হুম, থাকো না, বাদ দিলাম।
আমার থাকার দরকার নাই।
তা বাদ দিলাম, থাকলা না, বাদ দিলাম। এই 2 বছরে আমার মা বাবার কোনো সেবা যত্ন করছো? করো নাই। এই 2 বছরে তোমার পিছনে না হইলেও 5 থেকে 7 লাখ টাকা ভাঙছি। এখন তুমি একটু দাঁড়াও, দাঁড়াও, তোমার সাথে আমার হিসাব কিতাব ক্লিয়ার করলাম। দাঁড়াও, তোমার ডিভোর্সের কাগজ আর
টাকাটা দাও।
কিসের টাকা দেবো? তোমার ডিভোর্স, তোমার কাবিনে
ডিভোর্সের আমার কাবিনের টাকা দেবে না তুমি?
আর তোমার কাবিনের টাকার সাথে যে টাকা দিছি এটা শোধ বাত হয়ে গেছে।
মানে কি?
2 বছরে তোমার পিছনে 5 থেকে 7 লাখ টাকা ভাঙছি।
ও বিয়ে করছো না, তোমার এটা দায়িত্ব, তোমার আর টাকা দিতে হবে।
বিয়ে করছি, এখন টাকা দেওয়াটা আমার দায়িত্ব।
হুম, অবশ্যই।
আর স্ত্রীর যে স্বামীরে ভালোবাসা, স্বামীর প্রতি আদর ভালোবাসা মায়া মহব্বত থাকা দরকার, এগুলো আর তার দায়িত্ব না। হ্যাঁ, খালি টাকা নেওয়ার দায়িত্ব, কিছু দেওয়ার দায়িত্ব নাই।
অবশ্যই। বিয়ে করছো, টাকা দিতে হবে।
এক টাকা দিব না, পারলে তুমি আমার নামে যাই মামলা করো যাও।
এত ডায়লগ শুনতে পারবো না, বিয়ে করছো, তোমার টাকা দিতে হবে।
শোনো, আমি তোমার টাকা এক টাকাও দিব না, তুমি পারলে থানায় যাও, আমার নামে মামলা করো, বড় উকিল ধরো, আমার জজ কোর্টে লয়ে যাও, এরা যেই রায় দিব আমি এই রায়তে রাজি। এরা যদি টাকা দিতে পারে আমি টাকা দিব, যাও। গ্যাঞ্জাম করো না, ডিভোর্স হয়েছে, ডিভোর্স দিয়ে দিছি, তুমি তোমার লগে আমার আর কোনো সম্পর্ক নেই, যাও।
তার মানে তুমি টাকা দেবা না?
না, আমি কয়েকদিন পর ওই টাকাটা বিয়া করব।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
ডিভোর্স লেটার ভিজায় ভিজায় পানি খাইস 3 বেলা, তুইও খাইস, তোর মারও খাইস, তোর বাপেরও খাইস, তোর চোদ্দ গোষ্ঠীরে খাওয়াইস 3 বেলা করে। আর যদি কোনো বেড়ার লগে সম্পর্ক হয়ে থাকে সেই বেড়ারও খাওয়াইস। কত বড় খারাপ। 2 বছর হয়েছে বিয়ে হয়েছে, 2টা বছরে একটা বার স্বামীর হাত ধরে নাই, স্বামীর লয় তার পছন্দ না। আরে বিয়ার আগেই তুই কইতি, তোর বাপ মারে না কইতে পারছ, আমারে কইতি যে তোর অন্য নাগর আছে, নাগরের লয় খাতির আছে, বিয়া করেন না, বিয়া করলে আপনার জীবন নষ্ট হয়ে যাবো, ধ্বংস হয়ে যাবো, আপনি ওরা পাইবেন না, অশান্তিতে থাকবেন, কইতে আগে। ফাউল মহিলা কোথাকার। আম্মা দরজাটা লাগাও তো, দরজাটা লাগাই দাও।